পাঠিয়েছিল, সেগুলো ইউজও করেছি, খুবই ভালো ডেফিনেটলি। অ্যান্ড সব কিছু অথেন্টিক হওয়ার কারণে কোনো ধরনের দুশ্চিন্তা নিয়ে আসলে ইউজ করা হয়নি। সো আসলে anything that is applied on the skin has to be very good, because আমাদের স্কিন আসলে অনেক সেন্সিটিভ এবং যেন মানে এমন কিছু আসলে করা যাবে না যাতে সেটাতে একটা নেগেটিভ ইম্প্যাক্ট বা সাইড এফেক্ট হয়। সো সেই জায়গা থেকে আসলে হারল্যান সব কিছু ক্লিনিক্যালি টেস্ট করে তারপর হচ্ছে সবাইকে দিচ্ছে।
যে আপনি মনে করছেন কিনা যে একজন গ্রাহক হেয়ারলাইনকে কেন পছন্দ করবে, অন্যান্য প্রোডাক্ট তো আছে, আপনার দৃষ্টিভঙ্গিটা কি?
আমার মনে হয় এটা আসলে একবার ইউজ করে তারপর তারা আসলে দ্বিতীয়বার যখন আসবে ডেফিনেটলি ওটার মধ্যে কিছু কোয়ালিটিস খুঁজে পাবে বলেই আসবে। অ্যান্ড মেকআপ আইটেমস এন্ড সব কিছু এমন জিনিস যেটা আসলে যাকে স্যুট করে তারা আসলে লাইফ টাইম সেটার ভক্ত হয়ে যায়। যেমন আমারও কিছু এরকম প্রোডাক্টস আছে যেটা আমি সেই 10-12 বছর হয়ে গেছে আমি ওই একই জিনিস ইউজ করছি। তো স্কিন কেয়ার বা এই ব্যাপারগুলোই এমন, স্কিনের সাথে কিংবা বডির সাথে আসলে স্যুট করতে হয়, আর একবার স্যুট করে গেলে লাইফ টাইম ওই একই জিনিস নিয়েই মানুষ চলে।
মেহজাবিন হেয়ারলাইনের কি কি প্রোডাক্ট ইউজ করছে?
আমার কাছে খুব সুন্দর একটা গিফট সেট আসছিল, তো ওখানে অনেকগুলো প্রোডাক্ট ছিল। আমার লাস্ট যেটা ইউজ করেছি আমি যদি বলি, আমি একটা লিপস্টিক ইউজ করেছি।
আপু, মেহজাবিন হারলেন থেকে কি জিতলো?
কি জিতলো এখন পর্যন্ত কিছু জিতি নাই। আপনারা আসছেন, এত সুন্দর একটা স্টল ভিজিট করেছি, আপনাদের ভালোবাসা জিতে গেছে, এটুকু বলতে পারবো।
আচ্ছা আপু, আপনার প্রিয় মালতী সিনেমার একটু আপডেট যদি দিতেন। সেই সিনেমাটার কিছুদিন আগে মহরত হয়েছিল, সেটা একটু প্রসঙ্গে একটু বলুন, কবে নাগাদ আমরা এটা দেখতে পাবো?
খুবই জলদি, এক্সাক্ট ডেটটা আসলে আমি একা বলতে পারবো না, এটার পিছনে আরো অনেকজন জড়িত, তারা আসলে এক্সাক্ট ডেটটা শেয়ার করতে পারবে, বাট খুবই খুবই জলদি এটার আপডেটটা আসলে আপনাদের সবাইকে জানাতে পারবো। অ্যান্ড ইনশাল্লাহ এই বছরেই এটা রিলিজ হতে যাচ্ছে।
ব্যাক টু ব্যাক দুইটা সিনেমার টিজার রিলিজ পেলো, পোস্টার রিলিজ পেলো, এগুলো দেখে আপনার কোনটাকে কেমন লেগেছে স্পেসিফিক ভাবে যদি নাম সহ বলতেন, জঙ্গলি এবং তুফান।
খুবই ভালো, ডেফিনেটলি আমাদের এই ঈদটা ভালো গেল, সামনের ঈদটা আরো ভালো যাবে। অ্যাজ অ্যান আর্টিস্ট আসলে আমি এটাই চাইবো আমার কলিগরা যাতে তাদের কাজে কন্টেন্ট নিয়ে খুবই সাকসেসফুল হোক এবং আমাদের ইন্ডাস্ট্রিটা যাতে এগিয়ে যাক, আমরাও আসলে কোনো অংশে কোনো দিক থেকে পিছিয়ে না থাকি অ্যাজ অ্যান ইন্ডাস্ট্রি, এইটুকুই চাইবো।
আর কোনো প্রশ্ন আছে?
ভবিষ্যতে বিজনেসে আসার কোনো সম্ভাবনা আছে কি না?
বিজনেস না, আমার মনে হয় না আমাকে দিয়ে বিজনেস হবে।
আছে?
অভিনয়টাই করছি, অভিনয়টাই আসলে আমার পছন্দ এবং এটা নিয়েই আসলে থাকতে চাই।
আমরা দেখছি অনেকেই অনেক অ্যাক্টর এবং অনেকে আর্টিস্টরা কিন্তু অ্যাম্বাসেডরের সাথে কাজ।
তারা অনেক গুণী, অনেক গুণী। I hope এরকম যদি আমি কোনো কিছু শিখে যদি কোনো কিছু করতে পারি তাহলে সেটা অনেক ভালো হবে। বাট আমার মনে হয় সেটার জন্য অনেক পরিশ্রম, অনেক সময় দিতে হয়। সেইটুকু পরিশ্রম দিতে যদি আমি প্রস্তুত হই কিংবা আমার হাতে সময় থাকে, ডেফিনেটলি কার না ইচ্ছা, মানে উদ্যোক্তা হওয়ার তো একটা সবারই স্বপ্ন থাকে, এরকম আমারও ইচ্ছা আছে যদি নিজস্ব কোনো কিছু, নিজস্ব একটা ব্র্যান্ড কিংবা একটা লাইন ওপেন আপ করতে পারি, সেটা অবশ্য খুবই ভালো হবে। তবে একটা ছোট জিনিস বলে রাখি, আমার বোনরা একটা ড্রেসের ক্লোদিং লাইন নিয়ে কাজ করছে, এটার নাম হচ্ছে জারতাজ। সো আমার পেজে বা আমার হচ্ছে ইনস্টাগ্রামে গেলে আপনারা দেখবেন জারতাজ ট্যাগ করা থাকে। তো ছোট একটা কাজের সাথে এখনই জড়িত আছি, যদিও আমার বোনরাই দেখছে সেটা ভালোভাবে, বাট নিজে একেবারে খুব মানে পুরো দমে আসলে কোনো কিছু একটা করতে চাই, যদি সুযোগ সুবিধা সবকিছু হয়।
হেয়ারলাইন যদি আপনাকে এঙ্গেজ করার কোনো অফার করে, সেক্ষেত্রে ইতিবাচক ভাববেন কি?
না, অবশ্যই, কেন না, আমি সবসময় আসলে ভালো প্রোডাক্ট, ভালো পণ্যের সাথে থাকতে চাই, যেটার কোনো সাইড এফেক্ট থাকবে না, এবং যেটা আমি নিজে ব্যবহার করতে পারবো। তো ডেফিনেটলি সবসময় আসলে ভালো ভালো প্রোডাক্ট এন্ডোর্স করেছি আলহামদুলিল্লাহ। সামনেও সুযোগ থাকলে why not.
আপু, অ্যাজ এ আর্টিস্ট অত্রির ভবিষ্যৎ কি দেখছেন আপনি?
খুবই ভালো, খুব সুন্দর।